ইরান ভয়াবহ এক জল সংকটের মুখোমুখি, বিশেষ করে রাজধানী তেহরান, যেখানে এই শরতে বৃষ্টিপাত প্রায় নেই বললেই চলে। দেশটির নদী, খাল ও বিলের পানি দ্রুত কমছে আর প্রধান জলাধারগুলোও প্রায় খালি। এই পরিস্থিতিতে কর্তৃপক্ষ নাগরিকদের প্রতি বারবার পানি সাশ্রয়ের আহ্বান জানাচ্ছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সতর্ক করে বলেছেন, আগামী দিনে যদি পর্যাপ্ত বৃষ্টি না হয় তাহলে তেহরানের পানি সরবরাহ রেশনিং করতে হতে পারে। তিনি আরও বলছেন, যদি রেশনিংও কার্যকর না হয় তাহলে আমাদের হয়তো তেহরান থেকে মানুষ সরিয়ে নেয়ার মতো কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। এই মন্তব্য ইরানে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সমালোচকরাও চুপ নেই। তেহরানের সাবেক মেয়র গোলাম হোসেন কারবাসচি বলেন, তেহরান খালি করার কথা বলা রসিকতার মতো শোনায়, বাস্তবে এর কোনো যৌক্তিকতা নেই। দেশটির আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 10 দিনের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ফলে পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। দৈনন্দিন জীবনে পানি সংকট ইতিমধ্যেই তীব্র সমস্যা সৃষ্টি করেছে। এক নারী বিবিসি পার্সিয়ানকে জানান, টয়লেট চালানো সহ নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহারের জন্য আমাকে আলাদা পানি ট্যাঙ্কার কিনতে হচ্ছে। তেহরানকে পানি সরবরাহকারী প্রধান জলাধার লাতিয়ান ড্যামের বর্তমান অবস্থা সবচেয়ে উদ্বেগজনক। ড্যামের ম্যানেজার জানিয়েছেন, এখন এর ধারণ ক্ষমতার মাত্র 10%-এরও কম পানি রয়েছে। পাশের কারাজ ড্যামের অবস্থাও বিপর্যস্ত। ড্যামের ব্যবস্থাপক মোহাম্মদ আলী মোয়াল্লেম জানিয়েছেন, গত বছরের তুলনায় এবছর 92% কম বৃষ্টি হয়েছে। রিজার্ভের সামান্য পানি ব্যবহারযোগ্য নয়, এটি প্রায় ডেড ওয়াটার। বিশেষজ্ঞরা বলছেন, তেহরানের এই সংকট শুধু সাময়িক নয়, জলবায়ু পরিবর্তন, অনিয়ন্ত্রিত ভূগর্ভস্থ পানির ব্যবহার এবং শহরের জনসংখ্যা বৃদ্ধি ইরানের দীর্ঘমেয়াদী জল নিরাপত্তাকে গভীর বিপদের মুখে ফেলেছে। যদি দ্রুত বৃষ্টি না আসে বা সরকার কার্যকর পানি ব্যবস্থাপনার উদ্যোগ না নেয়, তেহরান সহ ইরানের সবচেয়ে বড় শহরগুলোতে আরও কঠোর ও বিভীষণ দিন অপেক্ষা করছে।